বড় স্যারকে দ্রুত ফোন দেন নাই, কোনোভাবে রোগীকে বাঁচানো যাবে না। আচ্ছা, আচ্ছা, দেখতেছি।
এ হচ্ছে স্যার, সে ডাক্তার, সে কি মাইতি আয় না, কানের মধ্যে ফুরি দিয়ে চেক করছে, বাঁচি আছে না মরি গেছে তা ফেলাই ঠিক গেছে। আমি কনে দেবো এখন, মহা মুসিবতে পড়ে গেলাম। আমি আইছি, আমার এই মশা কামড়ে গিয়েছে না কি হয়েছে, ফুলি উঠিস গা হাত পা। তা আইছি ডাক্তার দেখা যাইছি, মহা মুসিবতে পড়ে গেলাম।
এই চলেন, চলেন, এই ডাক্তার সাহেব চলে এসেছে। ডাক্তার সাহেব নতুন তো আমাদের এখানে, তাই চিনতে পারতেছিল
না। হ্যাঁ, বুঝতে পেরেছি, পড়াই দাও, পড়াই দাও, সব ঠিকঠাক মতো পড়াই দাও। এ তোরা আমার কি করতি, আমার মারি ফেলবি না, এই সর্বনাশ করি। এ আমার বড় ডাক্তার পাইছে। আর স্যার এসেছেন, স্যার দেখেন তো স্যার, কোনোভাবে রুগীকে আমরা বাঁচাতে পারতেছি না, যে কোনো সময় রুগী মরে যেতে পারে স্যার, করবো কি? ওরে মুসিবতে পড়ে গেলাম, হাতে দাও কি এত আমি চিনি, এ বাদাম বিস্তু না, আবার চিনতে পারি তো। ও জানতে পারছি। হ্যাঁ, আমি, ওরে সর্বনাশ, বড় বাটপার। হ্যাঁ, কোনো সমস্যা না, আমি দেখতে পেয়ে যাও। কি তুমি কি করছো? দূর, ওরাঙ্গুর হয় না, ও ওরাঙ্গুর হয় না, জান না ফান না কিছু। তুমি ধরো।
এ স্যার, কিভাবে কি করবেন তাহলে?
আচ্ছা।
এই সবাই এদিকে এসো, এদিকে এসো, বড় একটা রোগী এসেছে, অ্যাক্সিডেন্টের রোগী, দ্রুত এসো, ওটা পরে দেখা যাবে। এই স্যার, আপনি ওইখানে সামলান, ঠিক আছে, আমরা এদিকে আসতেছি।
ওরে, কি বিপদে পড়লাম রে ভাই। আমার ডাক্তার বানিয়েছে, আমি জীবনে একটা মুরগি জবি করিনি, মশা মারতে তো আমার ভয় করে, এই জন্যে আমি আইছি মশা কামড়েই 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 কামড়েই। আরে ওরা আবার কি করছে? সর্বনাশ করি যে মারি ফেলবে না। মশা কামড়াই কামড়াই আমার ফুলেই ফেলেইছে, তাই আমি মশা মারিনি। আইছি মশা ইয়ে করতে ওষুধ নিত, আর আমার ঢুকুইতেছে কোয়ানে, আমার পেট কাটতে হবে না এই বিটার। হ্যাঁ, যা পারা হয়ে গিয়ে আমি একটু ইয়ে খাই নাই, এইটা দিলে কয় তুলি, হ্যাঁ, চাইলি দেবপার খাবো। তো, এ মা কি পুরাই, এসে পেটের মধ্যে গেড়ি, আমার তো ইয়ে পুরা, মাস্ক পুরা, তা আমি তো খেয়াল করিনি। এই এবার পেটের মধ্যে হাত পুর দেই। খুঁজি পাওয়া যায় কি কই? দূর, ইয়ে কি? এই গুলি ঢুকিছে পেটের মধ্যে। হ্যাঁ, এবার কুটুস কুটুস। উই, ও, কাহিনী এই দাঁড়া। হ্যাঁ, ঝড়ে বক পড়ে, বাবার কিরামতি বাড়ে, তাই দিকাবো তুই কি রেস কি? আরে দেখো হা করছিস যে। আমার সেটা কনে গেল? আমার সেটা বের করতে হবে, খাইতে হবে তো। কই চুরি দিল, কই পেটে তা নাড়ি ভুড়ি এত চর্বি যা বাড়িয়ে যায়।
পেয়ে গেছি। হ্যাঁ, ইয়ে আবার ধুতি হবে, ইয়ে তো রক্ত শুদ্ধ খাওয়া যাবে না। ইয়ে কি পানি নাড়াই নাই একটু। হ্যাঁ, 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 এটা হাতে তো ইয়ে লেগে গেছে। এই যে ইয়ে সাঁড়াশি বানা না, এই সাঁড়াশিতে বের করি। এইবার মাস্কের ওপর দিয়ে আর দেওয়া যাবে না, মাস্ক খুলতে হবে। হা, টেস্টি। হ্যাঁ, তারা কনেকে মুজিস তা কি জানে, ওই আসা শুরু হয়ে খবর। আমি যে কি বিপদে পড়েছি।
আমরা এসে গেছি, এবার অপারেশন করতে হবে। বড় একটা অপারেশনে আমরা গিয়েছিলাম, তাদেরকে বাঁচানো সম্ভব হয়েছে, ঠিক আছে।
কি মুসিবতে পড়ে গেলাম রে। ও দেখে কি ফাইন, টুটু ফিরে গেল।
ও, বাঁচানো যাবে না কোনোভাবে।
হ্যাঁ, তোরা কি করছিস? ওই তার কিরাম করছিস? আর দূর, হয়তো পাইতিস না ফাইতিস না, কি করছিস? আমার কাছে দেয়া ধর, ধরো দিন যাই, মর্জিনা তুমি, ও হবে না ও। হ্যাঁ, আমার হাতের মধ্যে জাদু আছে। ডাক্তারি করতে যাই, 80 বছর ডাক্তারি করতে, বয়স 70 বছর, তাই গিয়ে কোনো টেনশন করি না। কইটা, এইদিকে যাও, হয়তো কেউচি টেউচি লাগে না। হ্যাঁ, মর্জিনা বইয়ে দেশে, তাতে ছুঁই দিলাম, ও গুলি লেগিলে গুলি বের করে ফেলে দিয়েছে, বুঝতে পেরে যাও। 80 বছরের অভিজ্ঞতা, 70 বছর বয়স আমার। হ্যাঁ, কোনো ব্যাপার না, হরম কাজ।
কে মজা, কে মজা, ডাক্তার সাহেব, কে মজা।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ।